দিনের বাছাই করে পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন গ্রাম বাংলা। এবার বিজেপি নেত্রীকে প্রকাশ্যে কটূক্তি এবং অশ্লীল গালিগালাজের অভিযোগ উঠল দলেরই বর্ষিয়ান নেতা এবং তার দলবলের বিরুদ্ধে। থানায় লিখিত অভিযোগ করলেন সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালি দাস ওরফে মাম্পি। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে অর্ণব পাত্র নামে এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে।
দেখুন, এটা বিজেপির কালচার, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তো আছেই, ওরা ওদের একজন আরেকজনকে সহ্য করতে পারে না। আর বিজেপি তাদের মহিলাদের সঙ্গে ভালো ব্যবহারও করে না। আর সন্দেশখালিতে প্রতিবাদী মুখ হিসাবে যাদেরকে দেখানো হয়েছিল, এটা সম্পূর্ণ সাজানো নাটক। ওখানে তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্যে বিজেপি এটা একটা চক্রান্ত করেছিল।
তারাপীঠ মন্দিরে মায়ের পুজো দিলেন অভিনেতা দেব, অর্থাৎ ঘাটালের সাংসদ দেব। সকাল সাড়ে আটটা নাগাদ তারাপীঠ মন্দিরে মায়ের পুজো দিলেন তিনি। দেব অভিনীত একটি বাংলা সিনেমা শীঘ্রই মুক্তি পেতে চলেছে। সেই সিনেমার সাফল্য কামনায় পুজো দিলেন দেবসহ সেই সিনেমার বিভিন্ন কলাকুশলীরা। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ির প্রধাননগর এলাকায় অভিযান চালিয়ে প্রধাননগর থানার পুলিশ এবং স্পেশাল অপারেশন গ্রুপ তিনজনকে আটক করে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ব্রাউন সুগার। আটক তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং বাঁকুড়া জেলা প্রশাসনের সহযোগিতায় বাঁকুড়ার খাতড়া এটিএম গ্রাউন্ডে আজ থেকে শুরু হলো বাংলা মোদের গর্ব অনুষ্ঠান। চলবে আটই ডিসেম্বর পর্যন্ত। দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে বাংলা মোদের গর্ব অনুষ্ঠানটি। উপস্থিত ছিলেন জেলা শাসক, রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ অন্যান্যরা।
এই খাতড়া ব্লকের এত সুন্দরভাবে বাংলা মোদের গর্ব মেলা করার জন্যে পুরো ডিপার্টমেন্টকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো। এটা ঠিক, এটা সত্যি যে এইরকম একটা জায়গাতে এরকম ধরনের প্রদর্শনী মেলা অত্যন্ত হওয়া দরকার। এখানে প্রচুর মানুষ আসবেন, দেখবেন, শিখবেন এবং যে স্টলগুলো আছে, আমার দৃঢ় বিশ্বাস যে মল তো আছেই, তার সাথে সাথেই এই প্রদর্শনীর মাধ্যমে অনেক শেখা এবং এখানকার লোকাল যারা আমাদের মহিলারা হাতের জিনিস তৈরি করেন তাদের এই জিনিস তারা বাড়ি নিয়ে যাবেন, আর্থিক দিকে অনেক সচ্ছল এবং স্বাচ্ছন্দ্যভাবে হবে ভাবে আমাদের মহিলারা এগিয়ে যাবেন।
রামজীবনপুর পৌরসভা ন নম্বর ওয়ার্ড শেরবাজ পালপাড়া এলাকায় পাশাপাশি থাকা নারায়ণ এবং শীতলা মন্দিরে চুরি হয়ে গেল বিগ্রহের অলংকার এবং অন্যান্য জিনিসপত্র। চুরির ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালে ওই মন্দিরের সেবায়তরা মন্দিরে দেখেন দুটি মন্দিরেই চুরি। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
সকালে আমাকে দিকে ফোন করে, এখান থেকে পাড়ার লোকই ফোন করেছে, ফোন করে ডাকলো যে এরকম মন্দিরে চুরি হয়ে গেছে। আমরা এসে দেখছি মন্দিরের মানে সব খোলা আছে, সব চাবি টাবি ভাঙা আছে, চাবিগুলো নিয়ে চলে গেছে। আর ওই প্রণামী বাক্সটা যেটা তাই যা টাকা ছিল সেইটা নিয়ে গিয়ে ওখানে আলু বাড়ি ফেলে দিয়ে চলে গেলো।
এটাও ভেঙে দিয়েছে, যাকে বলে প্রায় ভগ্নদশা এটারও। আর হচ্ছে তারপর ঠাকুরের ঠাকুরকেও স্পর্শ করেছে, করে ওই যে ঠাকুরকে যে শীতের চাদর টাদর দেওয়া ছিল সেইগুলো সব তছনছ করে দিয়েছে।
সেটা মানে আমাদের যে মন্দিরে নারায়ণ, এটা আমাদের নারায়ণ মন্দির, ঠাকুর নারায়ণ ঠাকুর থাকে। অনেকবারই চুরি হয়ে হয় এরকম, মাঝে মাঝে চুরি হয়েছে, আগেও আগেও চুরি হয়েছে। এখন কালকে যে রাত্রিবেলা চুরি হয়েছে, গত রাত্রে, আমরা ঠিক সকালে যেমন পাটঝাট করি সেইভাবে আমরা সকালে এসেছি মন্দিরে পাটঝাট করার জন্য। আর তার এসে দেখি যে মন্দিরে চাবি ভাঙা আছে। ঘর ঢুকে দেখলাম যে ঠাকুর উনি পড়ে রয়েছে ভিতরে, নারায়ণ যে থাকে নারায়ণ পড়ে রয়েছে। তার নারায়ণের যে একটা মূর্তির মধ্যে আমাদের যে একটা রূপোর যে একটা পৈতে ফৈতে থাকে, সেই পৈতেটাকে খোলা আছে, খুলে নিয়ে চলে গেছে।